Hey everyone, welcome back to my channel. তো সামনের গেটটা দেখে বুঝতেই পারছো আমরা পৌঁছে গেছি দীঘা। আর এসে পর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম খেতে, কারণ আমাদের সকলের প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। ভোরবেলার বাস ছিল, রাত্রেও খাইনি, সকালে ওই যা বাসে একটু আধটু ডিম টোস্ট খাওয়া হয়েছে ওই আর কি। তো ব্রেকফাস্টের জন্য আমরা চারজন ছিলাম, নিয়ে নিয়েছিলাম একটা আলুর পরোটা, একটা ধোসা, মানে দুটো ধোসা নেওয়া হয়েছিল, একটা আলুর পরোটা নেওয়া হয়েছিল। তো আলুর পরোটাটা জাস্ট দারুণ খেতে ছিল। হোটেলটার নাম মানে রেস্টুরেন্টটার নাম ছিল নিমন্ত্রণ। তোমরা যদি দীঘা আসো এই নিমন্ত্রণ রেস্টুরেন্টটা থেকে কিন্তু খেতে পারো। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো, মানে আলুর পরোটা খেতে জাস্ট আমার চুমু লাগলো। আর ধোসাটাও বেশ ক্রিস্পি ছিল। আর জেনারেলি আমি ধোসার সাম্বার খুব একটা পছন্দ করি না, কিন্তু এই দোকানের সাম্বারটাও আমার খুব ভালো লেগেছিল। আর তার সাথে নারকেলের চাটনি, সেটা তো আমার সবসময় খুব ভালো লাগে খেতে। আর দামটাও বেশ রিজনেবল ছিল, আমার এখন এক্স্যাক্ট দামটা মনে পড়ছে না, তবে বেশ কম ছিল। তো তোমরাও এখান থেকে খাবার দিঘায় আসলে ট্রাই করতে পারো।